আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। বিশেষ করে প্রত্যেক বাবা মাই চান তাদের সন্তান সুস্বাস্থ্যের অধিকারী হোক, লম্বা হোক। তো এই কি মানে চাওয়ার সাথে অনেকেরই পাওয়ার একটা ব্যাপক ফারাক থেকে যায়। বিশেষ করে গড় হাইটের তুলনায় আমাদের বাংলাদেশিরা আমরা অনেক মানে ছোট, যার কারণে অনেকেই বিভিন্ন ধরনের হীনমন্যতায় আমরা ভুগে থাকি। তো যাই হোক, এই গড় হাইট বাড়ানোর জন্য আজকে একটা মেডিসিন নিয়ে আসলাম যেটা উচ্চতা বৃদ্ধিতে কার্যকর ভূমিকা পালন করে, যেটা পাকিস্তানি কেন্ট কোম্পানি তৈরি করছে। Kent combination drop number thirty five. এটা মূলত উচ্চতা বৃদ্ধির একটি ড্রপ। আর এটা ব্যবহার করার মানে সর্বোত্তম সময় হচ্ছে যে বিশ বছরের মধ্যে। তো আপনাদের যাদের বাচ্চা কাচ্চা আছে, আপনারা হাইট বৃদ্ধি হাইট বৃদ্ধি করাইতে চান, তারা এই কেন্ট থার্টি ফাইভ নম্বর ড্রপটা ব্যবহার করলে আশা করা যায় যে কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পাবেন। তো আর কথা না বাড়িয়ে প্রোডাক্ট নিয়ে আলোচনা করি। কেন্ট থার্টি ফাইভ এটা হচ্ছে যে উচ্চতা বৃদ্ধির একটি ড্রপ। আর এটার কার্যকারিতা দিয়ে আছে ক্যালসিয়ামের অভাবজনিত শরীরের বৃদ্ধির ব্যাঘাত। এটা ক্যালসিয়াম ল্যাকটেশনটা ফিল আপ করে, যার ফলে শরীরে সঠিক মাত্রায় ক্যালসিয়াম পায়, যার ফলে হাড় এবং গ্রোথটা ভালো থাকে। পাশাপাশি গ্ল্যান্ডসমূহের যথাযথ কার্যকারিতায় অভাব হেতুতে শরীরের বৃদ্ধিতে ব্যাঘাত। এটা শরীরবৃত্তীয় মানে প্রত্যেকটা কর্মকাণ্ডের উপরে কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করে, যার ফলে শরীরের বৃদ্ধি স্বাভাবিক থাকে। অস্থির দুর্বলতা, হরমোনসমূহের গোলযোগ, এগুলো সব কেন্ট পঁয়ত্রিশ নিয়ন্ত্রণ করে, যার ফলে শারীরিক বৃদ্ধিটা চমৎকারভাবে হয় এবং সব ধরনের জটিলতা থেকে মুক্ত হওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আপনাদের বাচ্চা কাচ্চার ওয়েট মানে হাইট গেইন করাইতে চান, তারা দয়া করে কেন্ট পঁয়ত্রিশটা ব্যবহার করে দেখেন। আশা করা যায় যে আপনারা ভালো ফলাফল পাবেন। আর এটা একটু লং টাইম ব্যবহার করবেন, দীর্ঘদিন এটা একটু কন্টিনিউ করে যাবেন। আশা করা যায় যে আপনাদের বাচ্চারা কাঙ্ক্ষিত হাইট গেইন করতে পারবে। আর এটা ব্যবহার বিধি হচ্ছে দশ থেকে পনেরো ফোঁটা দিনে দুই থেকে তিনবার পানি সহ খাওয়ার পরে দিবেন। আর এটার পাশাপাশি আলফা আলফা টনিকটা দিলে ভালো ফলাফল আপনারা পাবেন। তো এই ছিল উচ্চতা বৃদ্ধির মেডিসিন। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট সরবরাহ নিতে পারবেন। পাশাপাশি আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখতে চান দয়া করে ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই সংক্রান্ত যে কোনো ভিডিও আসলে সবার আগে আপনারা এটা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।